সেফুদা মারা গেছে এই খবরটি শুনে দেশের অর্ধেক মানুষ ফেসবুকে কান্না শুরু করে দিয়েছে। কেউ স্ট্যাটাস দিচ্ছে, কেউ ফেসবুকে রিপ্লেকে প্রার্থনা করছে, আবার কেউ এইসব গুজবি ভিডিও বানিয়ে ভাইরাল হয়ে যাচ্ছে।
এই পৃথিবীর মায়া ত্যাগ করে শুনলাম পরকালে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কিন্তু ভাই থামো, একটু ধৈর্য ধরো, সেফুদা এখনো মারা যায়নি।
আমাদের প্রিয় সেফুদা ইন্তেকাল ফরমাইয়াছেন, কিন্তু আমি সম্পূর্ণ সুস্থ আছি।
এইসব গুজব ছড়ালো কে? কোনো নিউজ চ্যানেল বললো না, কোনো অফিসিয়াল সোর্স না, শুধু একটা পেজ বললেই আপনারা তা বিশ্বাস করে ফেলেন। আপনারা একটু ভাবেন, এত বড় মাপের একজন মানুষ মারা গেল, কিন্তু মিডিয়াতে একটা খবরও আসেনি। যারা সেফুদাকে চেনে না তাদের জন্য ছোট্ট একটা পরিচয়। সেফুদা মানে চা খেতে খেতে গালি দিয়ে ফেলা মজার একজন মানুষ, অস্ট্রেলিয়া থেকে লাইভে এসে একজন দেশ কাঁপানো মানুষ।
আর শেখ হাসিনারে কুত্তা দিয়ে।
উনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার লাখ লাখ, উনি হঠাৎ করে মারা যান, এটা গুজব নয় তো কি? এ ধরনের গুজব ছড়ানো হয় কেন? কিছু মানুষ ভিউ আর লাইকের জন্য পোস্ট করে, কিছু ফেক পেজে ভুয়া নিউজ ছাড়ে, অথচ কেউ যাচাই করে না। আর কিছু বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর তো এক ধাপ এগিয়ে, তাদের কথা তো বাদই দিলাম। আসলে লাইক আর ভিউয়ের জন্য মানুষ কতটা নিচে নামতে পারে এটা এখানেই বোঝা যায়। এইসব গুজব ছড়ানোর পর সেফুদা নিজেই লাইভে এসে বলেন, আমি বেঁচে আছি, কে এসব গুজব ছড়াচ্ছে?
আমাদের প্রিয় সেফুদা ইন্তেকাল ফরমাইয়াছেন। মরে গেলে মরা মানুষের কথা কি করে হয়? সেফুদা তো নেই, সেফুদা তো অনেক আগেই মরে গেছেন।
উনার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখলেই প্রমাণ পাওয়া যায় উনি আগের মতোই চা খেয়ে গালি দিয়ে ভিডিও বানাচ্ছে। ভাই, আজকে সেফুদা, কালকে আপনি আমি। এই গুজব ছড়িয়ে শুধু একজন মানুষকে না, তার পরিবারকে কষ্ট দিচ্ছে, ভক্তদেরকে বিভ্রান্ত করছে, নিজেই নিজের বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে। গুজব ছড়ানো কিন্তু ফানি না, এটা অপরাধ। বেশি ভিউ পেতে ভাইরাল হবার লোভে মিথ্যা নাটক করতে করতে সত্য মিথ্যা ভুলে যায়, অথচ একটু যাচাই করলে দেখা যেত সেফুদা বেঁচে আছে। সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু দেখলে বিশ্বাস করবেন না, প্রথমে ইউটিউবে, গুগলে, অফিসিয়াল সোর্সে যাচাই করুন। ভুয়া রিপ্লেকে ভাইরাল হতে গিয়ে নিজের সম্মান নষ্ট করবেন না। ভিডিওটা শেয়ার করে সবাইকে জানান সেফুদা এখনো বেঁচে আছে। কন্টেন্ট বানানোর আগে সত্যতা যাচাই করুন।